হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে রেসিপি ঝিঙে আলুর রেসিপি, যা একদম নতুন একটি রেসিপি, খেতে হয় অসাধারণ। গরম ভাতের সাথে শুধু নয়, রুটি বা পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি ঝিঙে আলুর রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা ঝিঙে, এগুলোকে হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, ওপরে খোসাটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। বেশ ছোটো ছোটো টুকরো করেই কাটতে হবে। এই দেখো, এভাবে মাঝখানটা দিয়ে আবারও এই দুভাগে কেটে দিলাম। এভাবে ছোট ছোট করে সব ঝিঙেগুলোকে কেটে নেব প্রথমে। এইভাবে কিন্তু খোসাটা রেখে দেবে। তোমরা চাইলে পুরো খোসা ছাড়িয়ে নিতে পারো, তবে এইভাবে খোসা রাখলে স্বাদটা বেশি ভালো হয়। এই দেখো, সব ঝিঙেগুলি কেটে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে আলু, যেগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। এই দেখো, আলুগুলো গ্রেট করাও হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, গ্রেটেড আদা, তোমরা আদা বাটাও ব্যবহার করতে পারো, হলুদের গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা বেশি করলে বেশিও দিতে পারো। তারপর সব গুঁড়ো মশলার সঙ্গে আলুগুলোকে এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। আলুর মধ্যে যেন কোনো রকম লামস না থাকে সেটা খেয়াল করতে হবে। এরপর এতে দিয়ে দিলাম কসুরি মেথি। এবার কসুরি মেথিও খুব ভালো করে এইভাবে আলুর সাথে মেখে নিলাম। এদিকে ঝিঙাগুলোও খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে ঝিঙে আর তার সাথে ছ থেকে সাতটা দিয়ে দিলাম রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, এগুলোকে একসাথে বেটে নেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি বড় সাইজে একটা পেঁয়াজের কুচি। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। এবার কালো জিরে আর পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা পুরোপুরি নরম হওয়ার দরকার নেই। পেঁয়াজ হালকা নরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে, রসুন, লঙ্কার পেস্ট। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োর সাথে খুব ভালো করে এইভাবে ঝিঙে পেস্টটাকে খুব মিশিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ঝিঙা এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আলু মাখার সময় কিন্তু নুন ব্যবহার করেছিলাম, তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। এভাবে যখন জলটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা আলু। এরপর আলু আর ঝিঙে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে এই কাজটা করতে হবে। আলুর সাথে ঝিঙে খুব ভালো করে মিশে গেলে খুব সহজেই কিন্তু জলটাও শুকিয়ে যাবে। একই ধরনের ঝিঙে রেসিপি খেতে ইচ্ছে না করলে অবশ্যই কিন্তু এইভাবে আলু দিয়ে ঝিঙে বানিয়েও খেতে হয় অসাধারণ। যখন জলটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, না দিলেও চলবে। এরপর এই ধনেপাতা খুব ভালো করে ধনেপাতার চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ঝিঙে আর আলুর সাথে। আরও প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে তেলের মধ্যে এগুলো নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। অবশ্যই কিন্তু এই গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবে, যা এই ঝিঙে আলুর সবজির টেস্টটাকে দ্বিগুণ করে দেবে। এবার খুব ভালো করে গোলমরিচের গুঁড়ো ঝিঙে আলুর সাথে মিশিয়ে দেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো বন্ধুরা, দেখলে তো কত চটজলদি ঝিঙের একটি নতুন ধরনের রেসিপি তোমাদের সামনে করে দেখালাম। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.